নতুন এক হয়রানিতে পড়তে যাচ্ছে মালয়েশিয়া অবস্থানরত বৈধ প্রবাসীরা, যেখানে দেখা যাচ্ছে বিগত সময় আপনি আপনার পাসপোর্টটা আপনার কোম্পানির কাছে, আপনার এজেন্সির কাছে জমা দিয়েছেন ভিসা রিনিউর জন্য বা ভিসা সাম্বঙ্গের জন্য। তো সেক্ষেত্রে আপনার কোম্পানি, আপনার মালিক পক্ষ বা আপনার এজেন্ট যে ইমিগ্রেশনে পাসপোর্ট জমা দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করে আপনার ভিসাটি খুবই দ্রুত নিয়ে আসতো। দ্বিতীয় চপ, তৃতীয় চপ যে সমস্ত প্রবাসী রিনিউ করতেছেন খুবই দ্রুত হাতে পেয়ে গেছেন, কোনো প্রকার সমস্যা হয়নি। যদি কারো কোম্পানি কোনো সমস্যা থেকে থাকতো বা সিএডিবি রিনিউ বা ওই সমস্ত সমস্যার কারণে কিন্তু হতে পারে কিছু সময় লম্বা সময় নিয়েছে আপনার কোম্পানি, বা ম্যাক্সিমাম প্রবাসী ভাইরা কিন্তু দ্বিতীয় চপ, তৃতীয় চপ বা পরের চপগুলো দ্রুত পাচ্ছেন। আর বর্তমানে এর সময় ওই সমস্ত সিস্টেম বাদ দিয়ে নতুন করে কে ডাব্লিউ সিএমএস এর মাধ্যমে কিন্তু আপনার কোম্পানিকে, আপনার মালিক পক্ষকে ভিসা রিনিউ করতে হবে। আপনার সমস্ত ডকুমেন্টগুলো জমা হবে কে ডাব্লিউ সিএমএস এ। এর পরবর্তীতে কে ডাব্লিউ সিএমএস ইমিগ্রেশনের মাধ্যমেই আপনার ভিসা সাম্বং করবে বা ভিসা রিনিউ করবে। তো সেক্ষেত্রে একটু লম্বা প্রসেসের প্রয়োজন রয়েছে এখানে। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইদের যে ভিসার মেয়াদ রয়েছে তিন মাস, দ্রুত মেডিকেলটি করে নেন। বিগত সময় আমরা ভিসার মেয়াদ আমাদের এক মাস থাকতে আমরা পাসপোর্ট জমা দিয়েছি, আমাদের এজেন্সি কোম্পানি পাসপোর্টটি রিসিভ করেছে, দেড় মাস থাকতে আমরা দিয়েছি, পনেরো দিন থাকতে দিয়েছি, আমরা কোনো প্রকার ঝামেলার মধ্যে পড়তে হয়নি। তো সেক্ষেত্রে যেহেতু এখন সিস্টেম পরিবর্তন করেছে, বিগত সময় সরাসরি এজেন্সি আপনার মালিক পক্ষ ইমিগ্রেশনে গিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করতো বা অনলাইনে অ্যাপ্লাই করতো ভিসার জন্য। আর বর্তমানে সময় আপনার কোম্পানি, আপনার মালিক পক্ষ সরাসরি যাবে কে ডাব্লিউ সিএমএস এ জমা দেওয়ার পরবর্তীতে ওইখান থেকে ভেরিফাইড হবে, ওইখান থেকে আবার ইমিগ্রেশন পাঠাবে, ওইখান থেকে আবারও ভেরিফাইড হবে। এর পরবর্তীতে যে একসময় আপনার ভিসাটি অনলাইনে আসবে, ভিসা প্রিন্ট হবে, তখন আপনি ভিসা হাতে পাবেন। লম্বা একটি প্রসেসের বিষয় রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, তিন মাস হাতে থাকা অবস্থায় মেডিকেলটি কম সম্পূর্ণ করবেন, আপনার কোম্পানির সাথে মালিক পক্ষের সাথে কথা বলে মেডিকেলটি শেষ করবেন। তার পাশাপাশি এবং কি পাস ভিসার জন্য আপনার টাকা পয়সা পাসপোর্ট লেনদেন করবেন। তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী বিগত সময়ের মতো বসে থাকবেন, আপনাকে কিন্তু মালয়েশিয়াতে আবারও অবৈধ হিসেবে থাকতে হবে, অন্যথায় আপনাকে এসপি নিতে হবে। আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে এক মাস, আপনার কোম্পানি আপনাকে একটি স্পেশাল পাস দিবে এক মাসের জন্য। এর ভিতরে যদি ভিসা না রিনিউ হয় বা শেষ না হয়, পরের মাসে আবার আপনাকে এসপি নিতে হবে আর একটা একশো রিঙ্গিত দিয়ে, যে আপনার কোম্পানি থেকে বা কোম্পানি কারো কারো কোম্পানি দুশো রিঙ্গিত, তিনশো রিঙ্গিত, পাঁচশো দাবি করতেছে, সেটা ডিপেন্ড করতেছে কোম্পানির উপরে। আপনাকে আরো এক মাসের জন্য একটা এসপি দিবে, এরপর মাসে যদি ভিসা রিনিউ কমপ্লিট না হয় আরো এক মাসের জন্য আরো একটা এসপি দিবে। এভাবে এসপি দিয়ে আপনাকে কন্টিনিউ করে রাখবে। এসপিটাও কিন্তু ভিসার মতো আপনার ভিসা রানিং করেছে, কন্টিনিউ থাকবে। কোথাও ঝামেলা হলে আপনার কোম্পানি ইমিগ্রেশন থেকে আপনাকে নিয়ে আসতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। তো সেক্ষেত্রে যেহেতু আমরা এই সমস্ত সমস্যার মধ্যে যাবো কেন, আমরা আগে থেকে সময় থাকা অবস্থায় পাসপোর্ট দিব, মেডিকেল করবো, কোম্পানির সাথে এজেন্সির সাথে যোগাযোগ করবো। এবং আরো বিস্তারিত তথ্যের জন্য চোখ রাখুন প্রবাসী ফেসবুক পেজে, ইউটিউবে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।